আমাদের রূপসার ঘাটভোগে জরাজীর্ণ হয়ে পড়ে আছে এক জমিদার বাড়ি, যেখানে একসময় বসবাস করতেন জমিদার শ্রীমন্ত চ্যাটার্জি। প্রায় 150 বছর আগে 2.5 একর জমির উপর নির্মাণ করেছিলেন এই ভবন দুটি। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই বাড়ির ইতিহাস এবং খুলনা শহর থেকে আপনারা কিভাবে আসবেন তার সবকিছু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এ পর্বে। আমাদের শুরুটা হয়েছিল ডোবা থেকে, এরপর নতুন দিয়া বলটি হয়ে পৌঁছে যায় ঘাটভোগ মোড়ে, যেখান থেকে ঘাটভোগ স্কুল হয়ে 5 মিনিট এগোলেই দেখা মিলবে জমিদার বাড়িটি। আপনারা খুলনা শহর থেকে যদি আসতে চান তাহলে প্রথমে জেলখানা ঘাট পার হয়ে অটোতে আলাইপুর হয়ে আসতে পারবেন, অথবা রূপসা ঘাট হয়েও এখানে আসতে পারবেন। বাড়িটিতে প্রবেশ করতে চোখে পড়ে অদ্ভুত আকৃতির স্থাপত্যশৈলী, যা মুহূর্তে যে কাউকে কৌতূহল জাগিয়ে তুলবে। খিলান আকৃতির পিলারগুলোর মধ্য দিয়ে হাঁটতেই মনে হচ্ছিল এই বিশালতার কাছে আমি যেন খুবই ক্ষুদ্র এক দর্শনার্থী। প্রত্যেকটি কক্ষের পিলার আর গঠনশৈলী ছিল অসাধারণ। 150 বছর আগের এই বাড়িটি নির্মাণ করেছিলেন একসময়ের জমিদার শ্রীমন্ত চ্যাটার্জি। দুই ছেলে ও চার মেয়েকে নিয়ে এখানে তিনি জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে তার বংশধরের অনেকেই ভারতে পরিচালক, চিকিৎসক, আইনজীবী হিসেবে প্রতিষ্ঠিত আছেন বলে জানা যায়। অরক্ষিত অবস্থায় পড়ে থাকা বাড়িটি লতাপাতা আর জরাজীর্ণতায় যেন এক ভৌতিক রূপ নিয়েছে। তবে এখানে আসলে জানতে পারবেন অতীতের ইতিহাস, সে সময়ের আধুনিক চিন্তাধারা এবং কতটা সমৃদ্ধ ছিলেন তখনকার সময়ের জমিদাররা। এরকম ঐতিহাসিক ও ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে রূপসার সকল স্থান তুলে ধরতে চাই, তাই রূপসায় আমার সকল বন্ধুরা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।